এক গ্রামে বাস করত এক কৃষকের ছেলে, নাম তার রাহুল। ছোটবেলা থেকেই সে বই পড়তে ভালোবাসত, কিন্তু বাবার সামর্থ্য ছিল না ভালো স্কুলে পড়ানোর। সে গ্রামের স্কুলেই পড়াশোনা করত, পুরনো বই, ছেঁড়া খাতা আর নিজের অদম্য ইচ্ছাশক্তিকে সঙ্গী করে। চারিদিকে মানুষ বলতো, এই ছেলে কিছু করতে পারবে না। এমনকি আত্মীয় স্বজনরাও উপহাস করত, চাষার ছেলে লেখাপড়া করে কি হবে? কিন্তু রাহুল চুপ করে থাকতো। তার একটাই লক্ষ্য, একদিন কিছু করে দেখাতে হবে। সে পড়াশুনোর ফাঁকে বাবাকে ক্ষেতের কাজে সাহায্য করত, সন্ধ্যায় কেরোসিনের আলোয় পড়তো আর রাতে আকাশের তারা দেখে স্বপ্ন আঁকত। দিন, মাস, বছর কেটে গেল। স্কুলের পরীক্ষায় সে প্রথম হলো পুরো জেলায়। সবাই অবাক, কেউ কেউ হিংসাও করলো, কিন্তু কেউ আর বলল না তুই কিছু করতে পারবি না। এরপর রাহুল শহরে এসে কলেজে ভর্তি হলো। নতুন লড়াই শুরু হলো সেখানে। টাকা পয়সার অভাব, সে টিউশন পড়িয়ে নিজের খরচ চালাতো। খাবার বাদ দিয়ে অনেক রাত শুধু জল খেয়েই কাটাতো। তবু সে হাল ছাড়েনি, কারণ সে জানতো হার মানলে সব শেষ, কিন্তু চেষ্টা করলে একটা না একটা রাস্তা হবেই। অবশেষে অনেক লড়াই আর কষ্টের পর রাহুল দেশের সেরা বিদ্যালয় থেকে ইঞ্জিনিয়ারিং পাস করলো এবং একটি আন্তর্জাতিক কোম্পানিতে চাকরি পেল। যে ছেলেকে একদিন কেউ বিশ্বাস করেনি, আজ সে নিজের বাবা মায়ের মুখ উজ্জ্বল করেছে। তার গল্প আমাদের শেখায়, জীবনে কষ্ট আসবেই, লোকজন ঠাট্টা করবেই, কিন্তু যদি মন থেকে বিশ্বাস করি যে আমি পারবো, তবে দুনিয়ার কেউ আমাদের থামাতে পারবে না। রাহুলের মতো হোক আমাদের লড়াই। হাল ছেড়ো না, স্বপ্ন দেখো, চেষ্টা করে যাও, একদিন সফলতা তোমার দরজায় কড়া নাড়বে। সবশেষে ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে শেয়ার করতে ভুলে যেও না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো এই রকম অনুপ্রেরণামূলক গল্প আরও পাওয়ার জন্য।